রাশিয়া থেকে যাত্রা করা একটি পণ্যবাহী ট্রেন গতকাল শনিবার ইরানের আফরিন ড্রাই বন্দরে পৌঁছেছে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো রাশিয়া থেকে কোনো পণ্যবাহী ট্রেন ইরানের এই বন্দরে পৌঁছেছে। এই উদ্দেশ্য এই ঘটনা রাশিয়া ও ইরানের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের ইঙ্গিত দেয়। সেই সঙ্গে একে ইরান, রাশিয়া এবং মধ্য এশিয়ার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নিয়মিত ট্রেন চলাচল শুরুর বিষয়ে একটি বড় পদক্ষেপ ধরা হচ্ছে। পণ্যবাহী এই ট্রেনে বাষট্টিটি কন্টেইনার রয়েছে। এক একটি কন্টেইনার চল্লিশ ফুট দীর্ঘ। সেগুলোয় কাগজ, পাল্প আর সংশ্লিষ্ট নানা পণ্য রয়েছে। ট্রেনটি রাশিয়ার রাজধানী মস্কো থেকে প্রায় নয়শো কিলোমিটার উত্তর থেকে ইরান ও ইরাকের উদ্দেশ্যে যাত্রা করে। শুরুতে রাশিয়া, এরপর কাজাখস্তান ও তুর্কমেনিস্তান পেরিয়ে ইরানে প্রবেশ করে পণ্যবাহী ট্রেনটি। এই ট্রেন বারো দিনের যাত্রা শেষে ইরানের বন্দরটিতে এসে পৌঁছায়। ইরান রেলওয়ের বাণিজ্য ও পরিচালনা বিষয়ক উপপরিচালক মোর্তেজা জাফারি গতকাল ইরা ইরনাকে বলেন, চলতি বছরের জুনে চীন থেকে প্রথম একটি পণ্যবাহী ট্রেন আফরিন ড্রাই বন্দরে এসে পৌঁছায়। এরপর থেকে এখানে এমন ত্রিশটি ট্রেন এসেছে। Sharmin Shimu, Barendra television.
Audio Jungle. Audio Jungle.